আমি জানতাম তুমি আজ আমাকে দেখতে আসবে। I knew you would come to see me today. এখানে আই মানে আমি, নিউ মানে জানতাম, you would come মানে তুমি আসবে, টু সি মানে দেখতে, মি মানে আমাকে, টুডে মানে আজ। I knew you would come to see me today, অর্থাৎ আমি জানতাম তুমি আজ আমাকে দেখতে আসবে। তোমার পোশাকটা দারুণ। Your dress is beautiful. এখানে ইয়োর মানে তোমার, ড্রেস মানে পোশাক, বিউটিফুল মানে সুন্দর। Your dress is beautiful অর্থাৎ তোমার পোশাকটা দারুণ। আমি সারাদিন কাজ করেছি। I worked all day. এখানে আই মানে আমি, ওয়ার্কড মানে কাজ করেছি, অল ডে মানে সারাদিন। I worked all day অর্থাৎ আমি সারাদিন কাজ করেছি। এখন একটু বিশ্রাম নিতে চাই। Now I want to take some rest. এখানে নাও মানে এখন, I want মানে আমি চাই, টু টেক মানে নিতে, সাম রেস্ট মানে একটু বিশ্রাম। Now I want to take some rest অর্থাৎ এখন একটু বিশ্রাম নিতে চাই। আজ আমাদের একটি গুরুত্বপূর্ণ ক্লাস টেস্ট আছে। We have an important class test today. এখানে we have মানে আমাদের আছে, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ, ক্লাস টেস্ট মানে ক্লাস টেস্ট, টুডে মানে আজ। We have an important class test today অর্থাৎ আজ আমাদের একটি গুরুত্বপূর্ণ ক্লাস টেস্ট আছে। আমি আমার হোমওয়ার্কটা এখনও শেষ করতে পারিনি। I haven't finished my homework yet. এখানে আই মানে আমি, হ্যাভেন্ট ফিনিশড মানে শেষ করতে পারিনি, my homework মানে আমার হোমওয়ার্ক, ইয়েট মানে এখনও। I haven't finished my homework yet অর্থাৎ আমি আমার হোমওয়ার্কটা এখনও শেষ করতে পারিনি। স্যার আজ হঠাৎ করে কুইজ নিলেন। Sir took a sudden quiz today. এখানে টুক মানে নেওয়া, স্যার টুক মানে স্যার নিলেন, সাডেন মানে হঠাৎ করে, কুইজ মানে কুইজ, টুডে মানে আজ। The sir took a sudden quiz today অর্থাৎ স্যার আজ হঠাৎ করে কুইজ নিলেন। আমি আজ স্কুলে একটু দেরিতে এসেছি। I came to school a bit late today. এখানে I came মানে আমি এসেছি, টু স্কুল মানে স্কুল, এ বিট মানে একটু, লেট মানে দেরিতে, টুডে মানে আজ। I came to school a bit late today অর্থাৎ আমি আজ স্কুলে একটু দেরিতে এসেছি। আমি তোমার উপর পুরোপুরি ভরসা করতে পারি না। I can't completely trust you. এখানে আই মানে আমি, কান্ট মানে না পারা, কমপ্লিটলি মানে পুরোপুরি, ট্রাস্ট মানে ভরসা, ইউ মানে তুমি। I can't completely trust you অর্থাৎ আমি তোমার উপর পুরোপুরি ভরসা করতে পারি না। তুমি সবসময় দেরি করে আসো কেন? Why do you always come late? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, অলওয়েজ মানে সবসময়, কাম মানে আসা, লেট মানে দেরি করে। Why do you always come late অর্থাৎ তুমি সবসময় দেরি করে আসো কেন?
আমি আজ স্কুলে যেতে পারবো না। I can't go to school today. এখানে আই মানে আমি, কান্ট গো মানে যেতে পারবো না, টু স্কুল মানে স্কুলে, টুডে মানে আজ। I can't go to school today অর্থাৎ আমি আজ স্কুলে যেতে পারবো না। আমি ভেবেছিলাম তুমি আর আসবে না। I thought you will not come again. এখানে I thought মানে আমি ভেবেছিলাম, ইউ মানে তুমি, not come মানে আসবে না, এগেইন মানে আর। I thought you will not come again অর্থাৎ আমি ভেবেছিলাম তুমি আর আসবে না। তুমি আমার বইটা কোথায় রেখেছো? Where did you keep my book? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, কিপ মানে রাখা, মাই মানে আমার, বুক মানে বই। Where did you keep my book অর্থাৎ তুমি আমার বইটা কোথায় রেখেছো। আমি তোমার কথার মানে বুঝতে পারছি না। I can't understand what you mean. এখানে আই মানে আমি, কান্ট আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারছি না, হোয়াট মানে কি, ইউ মানে তুমি, মিন মানে মানে বা কথার মানে। I can't understand what you mean অর্থাৎ আমি তোমার কথার মানে বুঝতে পারছি না। আজকের আবহাওয়া খুব সুন্দর লাগছে। The weather looks really nice today. এখানে ওয়েদার মানে আবহাওয়া, লুকস মানে দেখতে, রিয়েলি নাইস মানে খুব সুন্দর, টুডে মানে আজ। The weather looks really nice today অর্থাৎ আজকের আবহাওয়া খুব সুন্দর লাগছে। আমি তোমাকে অনেকবার ফোন করেছি। I called you many times. এখানে আই মানে আমি, কল্ড মানে ফোন করেছি, ইউ মানে তোমাকে, মেনি টাইমস মানে অনেকবার। I called you many times অর্থাৎ আমি তোমাকে অনেকবার ফোন করেছি। আমি এখন একটু ব্যস্ত আছি। I am a bit busy right now. এখানে আই মানে আমি, এ বিট মানে একটু, বিজি মানে ব্যস্ত, রাইট now মানে এখন। I am a bit busy right now অর্থাৎ আমি এখন একটু ব্যস্ত আছি। তুমি কি কাল আমার বাড়িতে আসবে? Will you come to my house tomorrow? এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, টু my house মানে আমার বাড়িতে, টুমরো মানে কাল। Will you come to my house tomorrow অর্থাৎ তুমি কি কাল আমার বাড়িতে আসবে? হ্যাঁ, আমি যাব। Yes, I will go. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, will go মানে যাব। Yes, I will go অর্থাৎ হ্যাঁ, আমি যাব। আমি চাই না তুমি চিন্তা করো। I don't want you to worry. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ইউ মানে তুমি, টু ওয়ারি মানে চিন্তা করো। I don't want you to worry অর্থাৎ আমি চাই না তুমি চিন্তা করো। আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করব। I will try to come early. এখানে আই মানে আমি, will try মানে চেষ্টা করব, টু কাম মানে আসার, আর্লি মানে তাড়াতাড়ি। I will try to come early অর্থাৎ আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করব।
আমি সারাদিন কাজ করেছি। I worked all day. এখানে আই মানে আমি, ওয়ার্কড মানে কাজ করেছি, অল ডে মানে সারাদিন। I worked all day অর্থাৎ আমি সারাদিন কাজ করেছি। এখন একটু বিশ্রাম নিতে চাই। Now I want to take some rest. এখানে নাও মানে এখন, I want মানে আমি চাই, টু টেক মানে নিতে, সাম রেস্ট মানে একটু বিশ্রাম। Now I want to take some rest অর্থাৎ এখন একটু বিশ্রাম নিতে চাই। আজ আমাদের একটি গুরুত্বপূর্ণ ক্লাস টেস্ট আছে। We have an important class test today. এখানে we have মানে আমাদের আছে, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ, ক্লাস টেস্ট মানে ক্লাস টেস্ট, টুডে মানে আজ। We have an important class test today অর্থাৎ আজ আমাদের একটি গুরুত্বপূর্ণ ক্লাস টেস্ট আছে। আমি তোমার উপর পুরোপুরি ভরসা করতে পারি না। I can't completely trust you. এখানে আই মানে আমি, কান্ট মানে না পারা, কমপ্লিটলি মানে পুরোপুরি, ট্রাস্ট মানে ভরসা, ইউ মানে তুমি। I can't completely trust you অর্থাৎ আমি তোমার উপর পুরোপুরি ভরসা করতে পারি না। তুমি সবসময় দেরি করে আসো কেন? Why do you always come late? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, অলওয়েজ মানে সবসময়, কাম মানে আসা, লেট মানে দেরি করে। Why do you always come late অর্থাৎ তুমি সবসময় দেরি করে আসো কেন? আমি তোমার কথার মানে বুঝতে পারছি না। I can't understand what you mean. এখানে আই মানে আমি, কান্ট আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারছি না, হোয়াট মানে কি, ইউ মানে তুমি, মিন মানে মানে বা কথার মানে। I can't understand what you mean অর্থাৎ আমি তোমার কথার মানে বুঝতে পারছি না। আজকের আবহাওয়া খুব সুন্দর লাগছে। The weather looks really nice today. এখানে ওয়েদার মানে আবহাওয়া, লুকস মানে দেখতে, রিয়েলি নাইস মানে খুব সুন্দর, টুডে মানে আজ। The weather looks really nice today অর্থাৎ আজকের আবহাওয়া খুব সুন্দর লাগছে।